আলহামদুলিল্লাহ, অবশেষে আবারও টাইগার মুরগির বড় বাচ্চা ডেলিভারি স্টার্ট করলাম। তো দেখতে পারতেছেন বাসের মধ্যে বাচ্চা উঠিয়ে দিছি। এখানে হচ্ছে সামনে দুইটা সিট বুক করছি আমি। তো এই চার বান্ডিল বাচ্চা দুশো পিস বাচ্চা পাঠিয়ে দিছি আজকে হচ্ছে পাবনাতে। যদিও আসলে বাসের মধ্যে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, কারণ বাস ছাড়ার অলরেডি সময় হয়ে গেছে। আর আমার সামনে দেখছেন বাসের সুপারভাইজার অলরেডি উঠে গেছে বাসের মধ্যে।
টাকা ভালো করে নিয়ে না। আচ্ছা ঠিক আছে, আসসালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল নয়টা। দেখতে পারতেছেন টাইগার মুরগির পনেরো দিন বয়সী বাচ্চাগুলো আমার খামারের ঝুড়ি ভরে তারপরে হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি। তো আসলে এই বাচ্চাগুলো নিয়ে যাব হচ্ছে আজকে ময়মনসিংহ বাস টার্মিনালে। তো এখানে আজকে নিয়ে যাচ্ছি হচ্ছে একশো পঞ্চাশ পিস টাইগার মুরগির বাচ্চা আর পঞ্চাশ দিন বয়সী দেশি মুরগির বাচ্চা। উনি মূলত যে অর্ডার করছিল উনি মূলত হচ্ছে ডিম পাড়ানোর জন্য নিচ্ছে দেশি মুরগির বাচ্চাগুলো। এখানে হচ্ছে দিছি আটত্রিশটার মতো মুরগির বাচ্চা আর এগারো থেকে বারোটা হচ্ছে মোরগের বাচ্চা। তো যাই হোক, উনি আমাদের পাশের জেলা কিশোরগঞ্জ থেকে ওনার এক আত্মীয়কে আমার বাসায় পাঠাইছে। তো ওনাকে সহই আজকে আমি নিয়ে যাব আমাদের ময়মনসিংহ জেলা বাস টার্মিনালে, ওইখান থেকে উঠায় দিব। তো যদিও আজকে থেকে ভিডিওটা আপনারা দেখতে দেখতে হয়তো চার পাঁচ দিন লেট হইতে পারে, কারণ হচ্ছে আমি সম্পূর্ণ বাচ্চাগুলো ডেলিভারি করার পরে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করব। আসলে ঈদ সামনাসামনি আইসা পড়ছে, পরবর্তীতে গাড়ি ঘোড়ার অনেক চাপ বেড়ে যাবে, চাইলে সব জায়গার মধ্যে পাঠানো যাবে না। তো এগুলো মূলত আজকে কিভাবে আমি দেই আর কি রকম গাড়ি দিয়ে দেই এইগুলো আপনাদেরকে দেখাবো। তো অনেকে আসলে বিভিন্ন জেলা থেকে ব্রোডিং করা বাচ্চা আমার কাছ থেকে নিতে চান। আসলে আমি সবাইকে মূলত বলি যে বাচ্চা এত দূরে পাঠানো সম্ভব না, তারপরেও যারা খুব করে বলে তাদেরকে আসলে ওইভাবে নাও করতে পারি না। তো এই বাচ্চাগুলো যেদিন আমি মূলত হচ্ছে ডেলিভারি কমপ্লিট করব ওই দিনই হচ্ছে আমি ফার্স্ট ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আবার মূলত বিভিন্ন জেলা থেকে মোটামুটি দুই তিনজন ভাইয়ে বাচ্চা অর্ডার করছে, মোটামুটি চার পাঁচশোর মতো। এগুলো হচ্ছে মনে করেন যে ঈদের আগে নিয়ে আসার চেষ্টা করব, পরবর্তীতে হচ্ছে ঈদের দশ থেকে বারো দিন পর আবার ডেলিভারি করব। তো আমি মূলত হচ্ছে বাচ্চার কোয়ালিটি এবং হচ্ছে ভ্যাকসিনটা মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করি। তা না হলে মূলত হচ্ছে আমারও একটা টেনশন কাজ করে, আর যারা মূলত নেয় ওনারা নতুন, পরবর্তীতে ওনারা কোন সময় কি করবে ওইগুলো বোঝে না। আর ব্রোডিং করা বাচ্চাটা নিলে দেখা গেছে হচ্ছে আপনি যদি একশো বাচ্চা নেন, একশোর মধ্যে একশোই আপনি গ্যারান্টি সহকারে পালন করতে পারবেন, কারণ এখানে মারা যাওয়ার কোনো রিস্ক থাকে না পরবর্তীতে আপনার এখানে যে মারা যাবে। আর অনেকে আমার জিজ্ঞেস করেন যে ভাই ব্রোডিং করা বাচ্চা কেনার পরে পরবর্তী থেকে আমাদের কি কোনো হিট দিতে হবে কিনা। না, ব্রোডিং করা বাচ্চার মধ্যে আপনার পনেরো দিন বয়সের বাচ্চার মধ্যে ধরেন টোটাল যে ঝামেলাবিহীন ক্রোচগুলো থাকে, তারপরে হচ্ছে তিন থেকে চারটা ভ্যাকসিন, এগুলো আপনার টোটাল কমপ্লিট করাই থাকে। পরবর্তীতে যদি আপনারা মেডিসিন ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে কি বলে যে ক্যালসিয়াম জাতীয়, তারপরে ভিটামিন জাতীয় মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করার প্রয়োজন নাই। তো যাই হোক, এখানে অনেকটা সময় দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে আমাদের মোড় থেকে একটা অটোর জন্য পাঠাইছি। অটো নিয়ে আসলে মূলত আমরা হচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিব। আর আমাদের এখান থেকে মূলত হচ্ছে বাসটা ছাড়ে হচ্ছে দুপুর টাইমে। তো ময়মনসিংহ থেকে পাবনা যাইতে ধরেন পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম লাগে। আর এই অবস্থায় বাচ্চাগুলো ধরেন দশ থেকে বারো ঘন্টা সার্ভাইভ করতে পারে, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, বাচ্চাগুলো হচ্ছে অটোর মধ্যে লোড করে ফেলছি, দেখতে পারতেছেন চারটা বান্ডিল। আর চারটা বান্ডিল নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে দুইটা লোক। তো বাসে উঠে দেওয়া পর্যন্ত একজনের পক্ষে বাচ্চাগুলো নিয়ে যাওয়া সম্ভব না। আর এখন হচ্ছে আমরা আমাদের বাসা থেকে উঠলাম হচ্ছে অটোতে, তারপরে উপজেলা শহরে গিয়ে যাওয়া লাগবে হচ্ছে সিএনজি দিয়ে জেলা শহরে। তো এখানে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সাথে দেখা হচ্ছে জেলা শহরে গিয়ে। তো আমার সামনে যে দেখতে পারতেছেন নিউ শোলা পরিবহনের বাসটি, এটি চলে হচ্ছে ময়মনসিংহ টু পাবনা টু ময়মনসিংহ। তো ময়মনসিংহ থেকে ছেড়ে যায় পাবনা পর্যন্ত, তারপরে পাবনা থেকে ময়মনসিংহ আসে। তো মোটামুটি ড্রাইভারের পিছনের যে সিটটা ওইটার মধ্যে দিছি। আর এটা হচ্ছে নন এসি একটা বাস, মোটামুটি ভাড়াও অনেক বেশি পড়ছে। তো আমরা দুইটা সিট বুক করছি, দুইটা সিটের ভাড়া পড়ছে মূলত হচ্ছে বারোশো টাকা। তো যাই হোক, দেখতে পারতেছেন দুইটা বান্ডিল দুইটা সিটে দিছি, আর নিচের দুইটা বান্ডিল আমরা নিচে দিছি সিটের সামনে। তো অনেকেই মূলত বাসের ছাদে দেয়, তারপরে বক্সে দেয়, এভাবে দেওয়াটা মূলত হচ্ছে একটা রিস্কি কাজ। আসলে আমি বাসের ছাদের মধ্যে দেওয়ার জন্য পরিকল্পনা করছিলাম, কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম যে অতিরিক্ত রোদ, আর দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টি নামতে পারে যে কোনো সময়। পরবর্তীতে আমি ড্রাইভারের সাথে কথা বলে, বাসের সুপারভাইজারের সাথে কথা বলে আমি সিটের মধ্যে দিছি। তো যদিও একটু ওনারা ইয়া করে নিতে, ওনাদের হাতে ধরেন খুশি হয়ে যদি ভাড়ার বাহিরে একশো টাকা বকশিস দেওয়া যায়, তাহলে আসলে ওনারা ওনাদের নিজের মতো করে নিয়ে যায়। তো এই হচ্ছে বিষয়, এগুলো অনেকেই করে না, পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে বাজাবাজি করে বিদায় পরবর্তীতে ঝামেলা হয়। তো বাস ছাড়ে দেওয়ার সময় হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আপনারা ডেলিভারির ভিডিও অনেক পছন্দ করেন, এই জন্য মূলত আমি ডেলিভারি করার ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি। তো আগের মতো এখন ভিডিও আপলোড করতে পারি না, কারণ প্রচুর দৌড়াদৌড়ি করতে হয়, এই জন্য কন্টিনিউ হতে হবে আবার। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওর মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বাস আস্তে আস্তে করে পাবনার উদ্দেশ্যে রওনা দিল, আপনারা দেখতে পারতেছেন। আমি মূলত বাসকে বিদায় দিয়ে তারপরে হচ্ছে আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।